আসসালামু আলাইকুম। Easy English H S C পর্যায়ে ইংলিশে সবচেয়ে সহজভাবে এ প্লাস পাওয়ার এটা সবচেয়ে একাডেমিকভাবে ইজিয়েস্ট একটা প্রোগ্রাম। তা আমরা সবসময় বলি যে ইংলিশের যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষার্থীরা কোন প্যাটার্ন অনুসরণ করে পড়া হচ্ছে সেই জিনিসটা বুঝতে পারে না, এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবং নাম্বার টু যেটা, সেটা হচ্ছে যে English পড়ার ক্ষেত্রে অনেকগুলো ভুল পলিসিতে তারা পড়ে। পলিসির মধ্যে প্রথম যে ভুলটা সেটা হচ্ছে অনেক টিচার বলে যে তুমি ইংলিশে ভালো করতে চাও তোমাকে হচ্ছে ওই শব্দার্থ মনে মুখস্থ করতে হবে। আসলে শব্দার্থের উপর ভিত্তি করে ইংলিশে ভালো করার প্রক্রিয়া এটা একটা ভ্রান্ত প্রক্রিয়া, এটা ঠিক না। বরং ইংলিশের ক্ষেত্রে যেটা নিয়ম হওয়া উচিত সেটা হচ্ছে যে আমরা ব্যবহারিকভাবে নর্মালি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে যে ইংলিশগুলো দেখি, যেই পরিচিত জিনিসগুলো দেখি, সেগুলোকে বিশ্লেষণ করে ইংলিশটা শিখতে হবে। তার মানে ইংলিশের ক্ষেত্রে মুখস্থর চাইতে এক্সাম্পল কেন্দ্রিক বিভিন্ন ঘটনা দিয়ে, গল্প দিয়ে, ঠিক আছে, বিভিন্ন কৌশলের মাধ্যমে ইংলিশটা শেখা এবং পরীক্ষা আসতে পারে যেই অংশগুলো সেগুলো খুব সুন্দরভাবে প্র্যাকটিস করা, তাহলে ইনশাল্লাহ অসাধারণ রেজাল্ট হবে। আরেকটা জিনিস বলে রাখি, English পরীক্ষার যে মূল ব্যাপারটা, যেটা মূল সমস্যাটা হয় সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে হয় কি ইংরেজি যখন স্টুডেন্টরা পড়ে একই সাথে এ প্লাসের সাথে একেবারে মেডিকেলের English, ইঞ্জিনিয়ারিংয়ের ইঞ্জিনিয়ারিং এরকম English বেশিরভাগ আসে না, ভার্সিটির English, তারপরে হচ্ছে অন্য পরীক্ষার প্রয়োজনীয় English, অপ্রয়োজনীয় সব একসাথে শিখতে যায়। এইটা থেকে বেরোয় আসতে হবে। তার মানে পড়াশোনার মধ্যে একটা বড় রকমের গ্যাপ তৈরি হওয়ার বড় কারণ হচ্ছে পড়ার মূল কৌশলটা বুঝতে না পারা। তা আমরা আশা করি ইনশাআল্লাহ যে স্টুডেন্টদেরকে আমরা যেই অনুযায়ী পড়তে বলবো এটা প্রত্যেকটা স্টুডেন্টের উচিত ফলো করা। এবং এখানে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যা কিছু আমরা পড়ি না কেন এইটাকে রেগুলার পরীক্ষা দিতে হবে। পরীক্ষার মাধ্যমে ওই উত্তরগুলো ঠিক হলো কি হলো না, আমাদের টিচাররা খাতা কেটে দিল, অনলাইনের মাধ্যমে এই অসাধারণ সিস্টেম আছে। এবং তার সাথে প্রথম থেকে তুমি যা কিছু পড়বা তোমাকে কন্টিনিউয়াস রিভিশনের মধ্যে রাখতে হবে। তার মানে যা কিছু তুমি পড়বা কন্টিনিউয়াস রিভিশন। দেখো চার মাসে কিন্তু English first paper second paper complete করে ফেলা সম্ভব। এখন প্রশ্ন হলো যে চার মাসে আমরা শেষ করে ফেলবো, এটা কি সম্ভব? অবশ্যই অবশ্যই সম্ভব। এবং শুধু সম্ভব না, তুমি হচ্ছে নাইনটি পার্সেন্টের মতো প্লাস মাইনাস নাম্বার পাবা। কিন্তু যেই কৌশলগুলো আমরা বলবো সেগুলো যদি ফলো না করো, এক বছর দেড় বছর যাই পড়ো কাজ হবে না, ঠিক আছে? তাহলে এই জিনিসটা। এবং এক্ষেত্রে আমি বলবো তুমি আমাদের পেজে যাবা, পেজে গেলে তুমি দেখবা যে HSC চব্বিশের যখন পরীক্ষা হয়, পরীক্ষার আগে কিন্তু আমরা প্রতি ঘন্টায় ঘন্টায় এসে ক্লাস নিয়েছি এবং সেই ক্লাসগুলোতে স্টুডেন্টদেরকে আমরা যে অনুযায়ী পড়িয়েছি, যে কোনো একটা স্টুডেন্ট যদি দেখে যে আচ্ছা এরকম করে মাথায় ঢুকে যাবে। তো ওইটা হচ্ছে একদম শেষের দিকের পড়া, ঠিক না? কিন্তু প্রথমের দিকেই কি আমরা ওইভাবে পড়বো না, প্রথমে আমরা একটু তোমাকে আগে প্রথমে প্রয়োজনীয় জিনিস কিন্তু আস্তে আস্তে পড়াবো, যাতে করে যে কোনো লেভেলের শিক্ষার্থী ইনশাল্লাহ মাথায় আনতে পারে। তবে আবার এটা এমন আসতে না যে একেবারে মূর্খ, মানে একেবারে কি বলে এটা, একেবারে রিক্সাওয়ালা তরকারিওয়ালা জীবনে পড়াশোনা করে নেই, সেই লেভেলের মূর্খতার সাথে অতটা স্লোলি পড়াবো না। আমরা মূলত পড়াবো এমনভাবে যে যে কোনো লেভেলের পড়াশোনা যে মেট্রিক পাস করছে সে ইনশাল্লাহ বুঝতে পারবে, খুব সহজ করে বলবো। এবং তার সাথে যেটা তোমাকে এখন রেগুলার কিন্তু পড়ার মধ্যে ফিরে আসতে হবে, রেগুলার পরীক্ষা দেওয়া এই জিনিসটার মধ্যে ঢুকতে হবে। এবং তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো আমাদের পেজে দিয়েছে এই সপ্তাহের বৃহস্পতিবারের মধ্যে কিন্তু আইন শৃঙ্খলার পরিস্থিতি মোটামুটি একটা নিয়মের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। তার মানে তারপরে কিন্তু তোমরা যারা স্টুডেন্ট এখনও হচ্ছে যে স্বেচ্ছাসেবীমূলক কাজ করছো, আলহামদুলিল্লাহ দেশের জাতির প্রয়োজনে আসা ঠিক আছে, তবে এরপরে আবার না কিন্তু, ঠিক আছে? যেমন ঈদের দিন কেউ যদি রোজা রাখে, রোজা হবে প্রশ্নই আসে না। ঠিক তেমনি করে তোমার এখন একটু একটু করে করছো, ওকে, তারপর আমি সারাদিন এই যে স্টুডেন্টদের হচ্ছে যে এই দেশ গঠনে থাকতে গিয়ে নিজের লাইফ ধ্বংস করা, এটার কিন্তু কোনো যৌক্তিক কারণ নাই। আমি বলি যতটুকু দরকার, মূল কাজটা তো হয়ে গেছে, এখন তোমাদের কাজ হওয়া উচিত পড়াশোনা কেন্দ্রিক, তোমার নিজের হচ্ছে যে ক্যারিয়ারের জন্য সুন্দরভাবে পরিশ্রম করা, অন্যায়ের প্রতিবাদ যে কোনো জায়গায় করা, তবে নিজের কাজটা ঠিকভাবে করা। আমি বারবার বলছি তোমার নিজের কাজ যেটা সেটা খুব ভালো করে। এখানে একটা ঘটনা বলি, হাতেম তাইর নাম তোমরা নিশ্চয়ই শুনছো। আমি পড়ছি যে হাতেম তাই জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, আরাফ নামে একটা জায়গায় থাকবে, জানি না এটা সত্যি মিথ্যাই, পড়ছি এরকম। তার মানে খুব ভালো মানুষ, কিন্তু কোনোদিন স্রষ্টাকে ডাকার সময় পায় নাই, খালি মানুষের উপকার করছে। তাইলে এরকম লোকদের জন্য আরাফ নামে একটা জায়গা থাকবে। জানি না এনার ক্ষেত্রে ঘটনাটা ওইখানেই থাকবে না কোথায়, শুনছি, এটা একদম দলিলের সাথে সম্পর্কিত করে বলতে পারছি না, কিন্তু পড়েছি। তার মানে হচ্ছে প্রত্যেকের মৌলিক কাজটা করার পরে অন্য এক্সট্রা কাজ করলে ভালো, কিন্তু মৌলিক কাজটা বাদে এক্সট্রা কাজ যতই করুক কাজ হবে না, ঠিক আছে? যেমন তুমি hsc পর্যায়ে তোমার মেইন সাবজেক্ট যেগুলো, মেইন সাবজেক্ট বলতে কোনটা, ফোর্থ সাবজেক্ট বাদে সবগুলো সাবজেক্টে মেইন, এগুলোর যদি কোনোটাতে তোমার ফেল আসে, আল্লাহ না করুক, তাহলে কিন্তু তোমার রেজাল্ট ফেল। ঠিক তেমনি করে তোমার পড়াশোনাটা তোমার জন্য সবচেয়ে দামি। এবং আমার মনে হয় এখন অন্তত অনলাইনে মারামারি আন্দোলন যা আছে সবগুলো থেকে নিজেদেরকে হচ্ছে আস্তে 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 সরাই নিয়ে অনলাইনে শুধু পড়াশোনাটাকে ফোকাস করে পড়া। এবং আমি বারবার বলি, যেই জিনিস তোমার হাতে আছে মোবাইল, এটাকে যদি ঠিকভাবে কাজে লাগাও, তুমি শুধু তোমার জীবন না, তোমার পরিবারের জীবন না, পুরা বাংলাদেশের জীবন চেঞ্জ করে দিতে পারো। তার মানে এইটার এত পাওয়ারফুল একটা টেকনোলজি। এই জন্য বাসায় বসে এখন থেকে প্রত্যেক ঘন্টাকে ঠিকভাবে আমরা যেভাবে বলি সায়েন্টিফিক্যালি কাজে লাগানো, এই জিনিসটা মাথার মধ্যে নিয়ে আসে। এবং অভিভাবকদেরকে বলবো যে আপনাদের এখন উচিত আপনার সন্তানের হচ্ছে পড়ার ক্ষেত্রে যে সে কতটুকু পড়তেছে, কতটুকু হচ্ছে যে ওইটাকে যেটা আমি বলি যে রেগুলার হচ্ছে যে পরীক্ষা দিচ্ছে কিনা, এই জিনিসগুলোতে এখন একটু মনিটরিং শুরু করতে হবে, ঠিক আছে? কারণ এখন আমরা দেশের ওই ওই পরিস্থিতিটা থেকে ইনশাআল্লাহ কিন্তু আমরা বের হয়ে আসতে পারছি, ঠিক না? তা আমার মনে হয় যে এখন প্রত্যেকেরই উচিত যে পড়াশোনার মধ্যে নিজেদেরকে নিয়ে আসে। এবং আমরা টার্গেট যেটা নিয়েছি যে ইংলিশটা আমরা চার মাসের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলবো, এবং এটার চার মাস মানে চার মাসেই কিন্তু, ঠিক আছে? তার মানে প্রত্যেকটা লেকচারই খুবই ইম্পর্ট্যান্ট। এবং প্রত্যেককে বলবো যে একদম সুন্দর করে যে অনুযায়ী আমরা তোমাকে গাইড করব সেই অনুযায়ী পড়ো, তাহলে ইনশাল্লাহ তুমি দেখবা যে সারা দেশের সবচেয়ে সেরা রেজাল্ট কীভাবে করো, ঠিক আছে? এইটা কোর্স চার মাসে শেষ, কিন্তু অন্য জায়গায় তুমি এটা হচ্ছে দুই বছর পরে ইনশাল্লাহ যা শিখতে পারবো না, ইনশাল্লাহ আমাদের টার্গেটই হচ্ছে চার মাসে সেই রকম করে তোমাকে তৈরি করে ফেলা, এটা আমাদের টার্গেট। এই ইয়া কি তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ নাকি আবার নেটওয়ার্ক আটকে আছে? কারণ নেটের অবস্থা কি আমি আমি দেখি একটু, তোমরা বুঝতে পারছো কিনা। সিগন্যাল দেখি আমি একটু, হুম, দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে যে একদম সুন্দর করে, আমার মনে হয় যে এখন পড়ার টাইম চলে আসছে এবং চব্বিশের যারা শিক্ষার্থী তাদের তো আজকে রাত সোয়া নটায় আমরা ক্লাসে একটা ওরিয়েন্টেশনের মতো মানে বলবো যে কীভাবে কী করতে হবে। আর তোমরা যারা পঁচিশ ছাব্বিশ তোমাদের ব্যাচ আলাদা, হুম, এবং এখন থেকে কিন্তু পুরো পড়ার মধ্যে ঢুকে যেতে হবে। এখন ওই যে চুপ করে থাকবা যে ভাই পড়বো না ঠিকভাবে, না, এগুলো কিন্তু হবে না। ওকে, তাহলে আমার মনে হয় যে আজকে থেকে আমরা একটু একটু করে শুরু করে ফেলতে পারি। হ্যাঁ, ঠিক আছে। তাহলে পড়ার সিস্টেমটা আমি একটু বলি, প্রত্যেকেই শোনো। সেটা হচ্ছে যে আমি দেখতেছি তোমাদের কমেন্টসগুলো। প্রথমে হচ্ছে আমরা আমাদের ক্লাসের সিস্টেমটা কি আমি একটু বলে রাখি। পাঁচটা স্টেপে আমরা এখন থেকে পড়বো, ঠিক আছে? কারণ আমরা কয়েক বছর পড়িয়েছি, তো পড়িয়ে পড়িয়ে দেখছি যে স্টুডেন্টরা কোন কোন জায়গায় গ্যাপ তৈরি হয়। যেমন আমি পাঁচটা স্টেপ কী কী আমি একটু বলে দিচ্ছি। হ্যাঁ, যে আমি হচ্ছে যে ক্লাস প্রথমে, এই ক্লাসের মধ্যে আমি তোমাদের বলেছি তিনটা ধাপ আছে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, তিনটা স্টেপ। একটা হচ্ছে সামারি ক্লাস। সামারি মানে হচ্ছে এটা ভিডিও করে তোমাদের গ্রুপে প্রত্যেক দিন ডেট ওয়াইজ যেদিন যেটা ক্লাস সেটা আপলোড হবে এবং সেটা তুমি সাথে সাথে আগে নোট করে ফেলবা। তারপর হচ্ছে লাইভ ক্লাস। লাইভ ক্লাসের নিয়মটা হচ্ছে সামারিতে আমরা যেটা বলেছি সেইটার সাথে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা একটু খেয়াল করিয়ে দেওয়া, তার সাথে হচ্ছে যে যে কোনো জিনিস হচ্ছে যেটা আমরা যেদিন টপিক্স থাকে সেটা একটু পড়িয়ে ফেলা। এবং পড়ানোর পরে প্রথম হচ্ছে পড়ানো, তারপরে যেটা পড়ানোর পরে হচ্ছে পড়া ধরা, এই পড়া ধরাও হবে ক্লাসের মধ্যে খুব অল্প। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের কোনো প্রবলেম আছে কিনা সেটা একটু শোনা, যে হ্যাঁ কোথাও কোনো প্রবলেম আছে কিনা এই জিনিসটা শুনবো। এবং গতদিন কোনো প্রবলেমের কথা বলছিল সমাধান হয়নি অফিসে, সেরকম যদি কোনো কিছু থাকে এক্সট্রা কোনো জিনিস, সেটা হচ্ছে ওই সময়ের মধ্যে আলোচনার মধ্যে আমরা করে ফেলবো। এবং এই সব কিছু জিনিস মাত্র আধা ঘন্টা সময়ের মধ্যে হবে। একটু শুনলে অবাকে লাগে যাবে, আধা ঘন্টা সময়ের মধ্যে আমরা প্রত্যেকটা সেকেন্ড আমরা দ্রুততার সাথে পড়বো, আন্দাজে এমন দ্রুত আবার না যে বুঝতে পারবা না, ইনশাল্লাহ বুঝতেও পারবো, আস্তে আস্তে পড়বো, প্রত্যেকের মাথায় চলে আসবে। তাহলে সামারি লাইভ ক্লাস। তারপরে যেটা থাকতেছে সেটা আমি বলি যদি প্রয়োজন হয় প্লাস মাইনাস দিয়ে আমরা বলি সলিউশন ক্লাস। তার মানে যেখানে প্রয়োজন সেখানে থাকবে, আর যদি না দরকারই নাই তাহলে তো থাকলো না, এরকম। এটা হচ্ছে ক্লাস। এরপরে এই ক্লাসের উপর ভিত্তি করে তোমাদের যেটা আমরা সেটা হচ্ছে যে বই পড়া। তার মানে এই বই পড়া বলতে আমি সবসময় যেটা বলি, যেমন সায়েন্সের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির ক্ষেত্রে আমি যে ক্লাস করাইলাম এটার উপরে বইয়ের কী কী জিনিস কীভাবে পড়তে হবে এইটার একটা ইনস্ট্রাকশন ভিডিও তুমি প্রত্যেক দিন পাবা ইনশাল্লাহ। এটা আমরা না হলে পড়ার হচ্ছে গোছানো হয় না। তারপরে যেটা রয়েছে তারপরে হচ্ছে ওয়েবসাইট যেটা আছে, ওয়েবসাইটে তোমাকে পড়তে হবে, ওয়েবসাইটে পড়া। আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে তুমি হচ্ছে যে প্রয়োজনীয় যে জিনিসটা, মানে বইয়ের মধ্যে তো একটু অগোছালো থাকে, ওয়েবসাইটে গুছানো জিনিস, ওই গোছানো জিনিসে তুমি একদম সুন্দর করে সব কিছু থাকবে, তোমাকে বলেই দেওয়া হবে তুমি ওয়েবসাইটে কীভাবে লগ ইন করবা, গ্রুপে থাকবে, ওই অনুযায়ী তুমি পড়া শুরু করবা। তারপরে যেটা থাকবে এক্সাম। এক্সামের ক্ষেত্রে যেমন আমাদের ইংলিশের ক্ষেত্রে সব কিন্তু হচ্ছে তোমার মানে হচ্ছে যে রিটেন এক্সাম। রিটেন মানে বুঝতে পারছো, এমসিকিউ এটার ক্ষেত্রে তো দরকারই নাই।
এই ইয়াটার। হ্যাঁ, এমসিকিউ এক্সাম আমরা এক্সট্রা চাইলে মাঝে মধ্যে দুই একটা নিতে পারি, সেটা অন্য, কিন্তু আমাদের মূল ফোকাসটা যেহেতু তোমরা ফাইনালি পরীক্ষা দিবে হচ্ছে রিটেন, এখানে রিটেন এক্সাম থাকবে এবং এটা তোমাদের খাতা কেটে দিয়ে দেবে। ওকে, এরপরে যেটা রয়েছে তোমার কাছে রিভিশন, এবং খেয়াল রাখতে হবে যে রিভিশন রেগুলার দিতে হবে। এটা রাতে ঘুমানোর আগে দিলে সবচেয়ে ভালো, সকালে ঘুম থেকে উঠে দিলে, এই দিনে দুইবার দিতে পারলে সবচেয়ে বেস্ট হবে। তাহলে এই অনুযায়ী আমরা পড়বো, ঠিক আছে? তার মানে ক্লাস, ক্লাসের তিন ধরনের টাইপ, সামারি, লাইভ। লাইভের ক্লাস আধা ঘন্টা করে, এবং এই আধা ঘন্টা টাইম মানে বুঝতে পারছো প্রত্যেকটা মিনিট দামি, এর মধ্যে পড়ানো, পড়া ধরা, কোনো প্রবলেম আছে কিনা, এটা এক্সট্রা এই জিনিসগুলো। এরপরে যেটা রয়েছে বই পড়া, ওই ক্লাসের উপর ভিত্তি করে কী কী পড়তে হবে, ওয়েবসাইটে পড়া, এক্সাম রেগুলার রুটিন অনুযায়ী যে এক্সাম সেটা, এবং তারপরে হচ্ছে রিভিশন। এই পাঁচটা কাজ যদি তুমি ইনশাল্লাহ করতে পারো, অসাধারণ রেজাল্ট ইনশাল্লাহ তুমি অবশ্যই করতে পারবা, ঠিক আছে? হ্যাঁ, পুরাতন গ্রুপে লাইভে যাবো, ইয়া সাথী খাতুন, পুরাতন গ্রুপে আমি লাইভে যাবো ইনশাল্লাহ। আমরা আজকে হচ্ছে যে ওই ইয়াটার অপেক্ষায় ছিলাম যে HSC চব্বিশের কবে দেবে, ওইটা যেহেতু আমরা জেনে ফেলছি ইনশাল্লাহ এখন আমাদের সবগুলো ব্যাচেরই একটা সিস্টেমেটিক রুটিন অনুযায়ী আমরা পড়াতে পারবো। কেননা হচ্ছে যে ওই যে না জানা থাকলে বোঝা যায় না যে কাকে কোন সময়ে রাখবো। এখন মোটামুটি একটা আমরা ফিক্সড করে ফেলছি যে এই সময় এটা এই অনুযায়ী আমরা করতে পারবো। আচ্ছা, এখন তাহলে আমরা পড়ানোর মধ্যে চলে যাই ইনশাল্লাহ। দেখি আমরা কয়েক মিনিট আজকে পড়ার টাইম পাবো, আজকে শুরু করি। প্রথমে পড়ার আগে তোমাদের আমি বারবার বলবো, যারা ইসলাম ধর্মের রাব্বি যেদিন এলমা পড়ে ফেলবা, ঠিক আছে? রাব্বি যেদিন এলমা মনে মনে, আর পানি পর্যাপ্ত পরিমাণে খেয়ে ক্লাস শুরু করবা, বুক ভরে শ্বাস নেওয়া ছাড়া এরকম প্রত্যেক ঘন্টায় পারলে পাঁচ থেকে দশ বার বিশ বার পর্যন্ত তুমি এরকম প্রত্যেক ঘন্টায় করতে পারো। তোমার শরীরের প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পাবে, দেখবা যে খুব ভালো লাগতেছে। তাহলে এই কাজটা রেগুলারিটি মেনটেন করে করবা, ঠিক আছে? ওকে, এখন আমরা পড়া শুরু করবো এবং দেখো যে দশ মিনিট পড়লেও অনেক পড়া পড়ে ফেলা যায়। তাহলে আমরা শুরু করি ইনশাআল্লাহ। প্রথম যে জায়গা থেকে আমরা শুরু করবো সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে, ঠিক আছে? ওকে, তাহলে দেখা যাক আমরা কয়েক মিনিটের মধ্যে কি কি পড়ছি আজকে। ওকে, আচ্ছা, পার্টস অফ স্পিচ। দেখো এইখানে যেই শব্দটা আমি লিখছি পার্টস অফ স্পিচ, এখানে তিনটা শব্দ আছে, কি আছে বলো? তিনটা শব্দ, এবং এর মধ্যে একটা শব্দ হচ্ছে স্পিচ। স্পিচটা আমি যদি বলি যে কোন পার্টস অফ স্পিচ, মানে স্পিচ শব্দটাই কোন পার্টস অফ স্পিচ, তাহলে অনেকে বলবে এটা কি হইতে পারে। দুইভাবে শিখাই দিই আমরা। একটা শব্দ কোন পার্টস অফ স্পিচ এটা চেনার জন্য একটা সহজ বুদ্ধি আগে বলবো। সহজ বুদ্ধিটা কি? যে কোনো শব্দ যদি মাই দ্বারা মিলে যায়, মাই, যেমন my speech মিলতেছে না, যে কোনোভাবে মিলতেছে তো, তাহলে মাই দ্বারা যে শব্দটা মিলে যাবে সেটা হচ্ছে নাউন। তার মানে একটা শব্দ মাই দ্বারা মিলে গেলে সেটা কি হবে বলো? নাউন। তাহলে নাউন চেনার বুদ্ধি কি? যে কেউ বলতে পারো যে মাই দ্বারা যদি একটা শব্দ মিলে যায় সেটা হচ্ছে নাউন। তাহলে স্পিচটা কোন পার্টস অফ স্পিচ হবে বলো তো? নাউন। Okay fine. এর আগে কি আছে? অফ। ওকে, এর আগে কি আছে? পার্টস। আমি এরকম করে বলতে পারি না my parts, যে কেউ বলবে হ্যাঁ ভাইয়া my parts হতে পারে। তাহলে এই পার্টস শব্দটা কি বলো? একটা নাউন। Okay fine. আর অফটা কি হবে? যে কেউ বলবো একটা প্রেপোজিশন। তাহলে এখানে আমরা লিখতে পারি এন পি এন ট্রানজিস্টরের মতো না, তার মানে কি দুইটা নাউনের মাঝখানে একটা প্রেপোজিশন থাকে, দুইটা নাউনের মাঝখানে একটা প্রেপোজিশন। অলরেডি তুমি তিনটা নিয়ম শিখছো। কি কি তিনটা নিয়ম তোমাকে বলি। একটা শব্দ যদি মাই দ্বারা মিলে যায়, মাই দ্বারা যে কোনো শব্দ মিলে গেলে সেটা কি নাউন, এটা নাম্বার ওয়ান নিয়ম। দুই নাম্বার কি, যে দুই একটা নাউনের পূর্বে একটা প্রেপোজিশন থাকে, এটা একটা নিয়ম। এরপরে একটা নিয়ম, দুইটা নাউনের মাঝখানে একটা প্রেপোজিশন থাকে। তার মানে নিয়ম যে তুমি শিখবা, ওই যে রুলস করে করে লিখে লিখে পড়বা মোটে এরকম না, বরং তোমার পড়ার সিস্টেমটা হবে যা কিছু আমরা দেখবো দেখে দেখে শিখবো, ওকে, আর কিছু না, একদম সহজ জিনিস। তাহলে পার্টস অফ স্পিচ আমরা কি শিখলাম? নাউন চেনার সহজ একটা বুদ্ধি শিখছি। মাই দ্বারা একটা শব্দ মিলে গেলে সেটা নাউন, মাই দ্বারা মিললে সেটা নাউন। দুই দিকে দুইটা নাউনের মাঝখানে একটা প্রেপোজিশন হয়, প্রেপোজিশনের পরে শুধু নাউন হয়। কেউ আবার উল্টাভাবে বলতে পারো যে ভাইয়া এটাতে আমি বলতে পারি যে নাউনের পূর্বে প্রেপোজিশন বসে, অবশ্যই ঠিক আছে। তার মানে নাউনের পূর্বে প্রেপোজিশন বসে, এইটা যে কথা, প্রেপোজিশনের পরে নাউন বসে একই কথা। তার মানে ইংলিশটাকে শুধু English না, প্রত্যেকটা সাবজেক্টে এরকম ইজি করে আমরা শিখবো, যাতে করে মুহূর্তের মধ্যে তোমার মাথায় ইনশাল্লাহ চলে আসে, ঠিক আছে, ওকে ফাইন। এখন অনেকেই বলতে পারো যে ভাই মাই দ্বারা যেমন একটা শব্দ মিলে গেলে নাউন হয়, কেউ যদি বলে যে ভাইয়া মাইয়ের জায়গায় হিস দেওয়া যায় তাহলে ওই শব্দটার পরে যে শব্দটা মিলবে সেটা নাউন হবে কি হবে না? হবে। কি কারণে হবে সেটা বলি। মাই, হিস এই শব্দগুলোকে একটা বিশেষ শ্রেণীর শব্দ বলে, কি সেটা সেটা বলি। এটা হচ্ছে পজেসিভ। কি বলে বলো তো? পজেসিভ। এখন অনেকের মাথায় আসবে যে পজেসিভ এই জিনিসটা আসলো কোথার থেকে? আচ্ছা, এটা আসছে মূলত কেস বলে একটা জিনিস আছে বাংলায়, যেটা তোমরা কারক পড়ো, বাংলায় যেটা কারক পড়ো, বাংলায় তুমি কারক পড়ো ছয় প্রকার। যদি হচ্ছে এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তারপরে হচ্ছে যে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ওদের আবার হিসাব নিকাশে কেউ বলে কখনো পাঁচ, কেউ বলে কখনো চার, ইয়াস। তাই ইংরেজিতে কেস কিন্তু চার প্রকার, তার মধ্যে একরকম হচ্ছে পজেসিভ। সহজ করে যদি বলি, ইংরেজির কেস এটা হচ্ছে বাংলায় কারক তুমি পড়ো। তা পজেসিভ যেটা, এটা হচ্ছে ইংরেজির ওই সকল শব্দ, ইংরেজির ওই সকল শব্দ যেগুলো ব্যবহার করে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়। তার মানে যে সকল শব্দ ব্যবহার করে, লিখে ফেলতে পারো, যে সকল শব্দ ব্যবহার করে ব্যবহার করে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়, ব্যবহার করে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়, কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়, নিজের অধিকারে থাকা বোঝায়, অধিকারে থাকা বোঝায়, এইটাকে বলা হচ্ছে পজেসিভ। তার মানে পজেসিভ হচ্ছে ওই সকল শব্দ যেগুলো ব্যবহার করে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়। তা সাধারণত যেই শব্দটা দিয়ে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায় সেই শব্দটার বাংলা অর্থ করলে ষষ্ঠী বিভক্তি হবে। কী হবে বলো? বাংলা অর্থ কী হবে বলো? ষষ্ঠী বিভক্তি হবে, ষষ্ঠী বিভক্তি হবে। আচ্ছা, বাংলা অর্থ ষষ্ঠী বিভক্তি মানে কি? র অথবা এর থাকবে। যেমন তুমি যদি খেয়াল করো মাই, এটা বাংলা অর্থ কি? আমার। দেখো শেষে র বা এর আছে। হিজ, এর বাংলা অর্থ কি? তার বা তাহার, না তার বা তাহার, এর শেষে র বা এর রয়েছে। তার মানে পজেসিভ হচ্ছে ওই সকল শব্দ যেগুলো ব্যবহার করে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়। এবং পজেসিভের একটা ইন্টারেস্টিং নিয়ম আছে, ঠিক আছে? হ্যাঁ, আমার সাথে সাথে অবশ্যই লিখবা, আমি তো খুব স্লো লিখছি, আমার সাথে সাথে অবশ্যই লিখবা, যতটুকু পারো যেটুকু পারো লিখতে থাকো। পজেসিভ যে রয়েছে, পজেসিভ এইটার পরে একটা মৌলিক নিয়ম আছে, সেটা হচ্ছে আমি বলি পান বলি, কি বলি বলো? পান। তার মানে কি? পথে হচ্ছে পজেসিভ, পথে কি বলো? পজেসিভ।
এরপরে এনতে হচ্ছে নাউন। পজেসিভের পরে কি হবে বলো তো? নাউন হবে। তার মানে পজেসিভের পরে কি বসে বলো? নাউন বসে। পজেসিভের পরে নাউন। এই কথাটাকে কেউ যদি উল্টায় বলে নাউনের পরে কি পূর্বে কি বলে পজেসিভ, তার মানে তুমি নিয়ম মুখস্থ করবা না, জাস্ট খেয়াল করবা যে আচ্ছা এইভাবে হয়। তাহলে নাউনের পূর্বে কি হয়? পজেসিভ। পজেসিভের পরে কি হয় বলো? নাউন। আচ্ছা, ইন্টারেস্টিং জিনিস যেটা খেয়াল করছো, পজেসিভ তাহলে কোন শব্দগুলো যেগুলো ব্যবহার করে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়, যেমন কারা কারা হইতে পারে, মাই হতে পারে, হিজ হইতে পারে, হার হইতে পারে, আওয়ার হইতে পারে, ঠিক আছে, রহিমস হইতে পারে। তার মানে যেই সকল শব্দ ব্যবহার করে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায় সেটা হচ্ছে পজেসিভ। আচ্ছা হ্যাঁ, এরপরে বাংলা অর্থ হচ্ছে, এরপরে লেখা হচ্ছে ষষ্ঠী বিভক্তি। ষষ্ঠী বিভক্তি বাংলায় যে সাতটা বিভক্তি তুমি পড়ো, এরকম ষষ্ঠী বিভক্তি যেটা রয়েছে র অথবা এর, ঠিক আছে, এরকম। হ্যাঁ আচ্ছা, এখন দেখো আমরা যে জায়গায় যাব, পজেসিভটা আবার একটা জিনিসের অন্তর্গত, সেই জিনিসটার নাম কি সেটা আমি বলছি। তো নিশ্চয়ই নাম শুনছো, ডিটারমিনার বলে একটা শব্দ আছে, কি নাম বলো? ডিটারমিনার। আচ্ছা, এই ডিটারমিনার এইটা হচ্ছে এক রকমের পার্টস অফ স্পিচ। তবে আমি বলি যে ডিটারমিনার এটাকে আমি বলি সুপার পার্টস অফ স্পিচ। কি বলি বলো? Super parts of speech. Super parts of speech মানেটা কি? মানে ডিটারমিনার যতগুলো পার্টস অফ স্পিচ আছে তার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল। কয় না যে সুপার পাওয়ার আমেরিকা, আগে ছিল সুপার পাওয়ার পারস্য বলে, নাম শুনতো না তোমরা? তার মানে পাওয়ারফুল কান্ট্রি যেমন থাকে না, এরকম পার্টস অফ স্পিচের মধ্যে দামি শক্তিশালী পার্টস অফ স্পিচ হচ্ছে ডিটারমিনার। তা যেটা সবচেয়ে দামি হয়, শক্তিশালী হয়, খেয়াল রাখবা। যেমন ধরো মনে রাখার জন্য বলছি, ইসলাম খুব ধরো যে দামি, ইসলামের ভিত্তি কয়টা? পাঁচটা। এবং পাঁচ খুব ইম্পর্টেন্ট। তুমি দেখবা যে হাতে ফিঙ্গার আছে পাঁচটা, আমাদের ইন্দ্রিয় আছে পাঁচটা, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, পাঁচটা হচ্ছে তোমার কি থাকে, ইসলামের মৌলিক খুঁটি থাকে। দেখবা এরকম পাঁচ দিয়ে অনেক কিছু তোমার মিলে যাবে। এখন ইন্টারেস্টিং পয়েন্ট, ডিটারমিনারে এরকম পাঁচটা জিনিস আছে, তার মানে ডিটারমিনার জিনিসটা পাঁচটা জিনিস নিয়ে গঠিত হয়। আচ্ছা, এই পাঁচটা জিনিসকে আমরা কি কি বলতে পারি সহজ করে যদি বলি, তাহলে প্রথম যেটা থেকে শুরু হবে আর্টিকেলস দিয়ে ডিটারমিনারটা শুরু হবে, আর্টিকেলস। তো এটার মধ্যে কে কে রয়েছে যে কেউ জানি আমরা, এ অ্যান্ড দি রয়েছে, ওকে। এরপরে কি রয়েছে বলতো? পজেসিভ। কি বলো? পজেসিভ। এই যে একটু আগে যে বললাম পজেসিভ, পজেসিভ কোনগুলো? ওই সকল শব্দ যেগুলো ব্যবহার করে কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়, যেমন his, my, our, এইরকম শব্দ। এরপরে কি রয়েছে বলো? নিউমেরালস। নিউমেরালস হচ্ছে সংখ্যাবাচক শব্দ। সংখ্যাবাচক মানে নাম্বার থেকে আসছে। যেমন আমি যদি বলি সংখ্যা কি বলতে পারো, যেমন ওয়ান বলতে পারো তুমি, টু বলতে পারো, থ্রি, তারপর বলতে পারো হচ্ছে ফার্স্ট বলতে পারো, সেকেন্ড বলতে পারো, এগুলো হচ্ছে সব নিউমেরালস, ঠিক আছে, ওকে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ। কি হতে পারে বলো? ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ। আচ্ছা, ডেমনস্ট্রেটিভ জিনিসটা কি? এটা ডেমনস্ট্রেটর থেকে আসছে। কি থেকে আসছে বলো? ডেমনস্ট্রেটর থেকে আসছে।
হ্যাঁ, গ্রুপে ক্লাস দুই একে আমরা শুরু করবো, কেবল তো শুরু করতেছি, এই জন্য পেজে নিয়ে আগে তোমাদের অভ্যাসটা শুরু করছি। হ্যাঁ, অনেকে এই যে আপন বলছে, আবুল বাসার মিয়া, হ্যাঁ, তাহলে আর্টিকেল এ, পিওতে পজেসিভ, এই যে আপন, এনতে নিউমেরালস, তাহলে একটা দুইটা তিনটা হয়েছে। চার নম্বরে ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ কি? ওই সকল শব্দ যেগুলো ব্যবহার করে কোনো কিছু নিজের আর কি বলে কোনো কিছু নির্দেশ করা হয়, কোনো কিছু নির্দেশ। যেমন আমি যদি বলি এই, that, sorry this, ওই দ্যাট, এগুলো দিস, ওগুলো দোস, তার মানে হচ্ছে this, that, this, those, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ। আরেক রকমের ইংরেজি আছে, মানে ডিটারমিনার মধ্যে আছে, সেটাকে বলে কোয়ান্টিফায়ার্স। কি বলে বলো? কোয়ান্টিফায়ার্স। আচ্ছা, কোয়ান্টিফায়ার্স হচ্ছে পরিমাণবাচক। পরিমাণবাচক বলতে কীরকম? যেমন আমি যদি বলি মেনি, তারপরে হচ্ছে মাচ, ঠিক আছে, তারপর হচ্ছে ফিউ, লেস, লিটল, নো, এরকম বিভিন্ন শব্দ আছে, এগুলো হচ্ছে কোয়ান্টিফায়ার্স। তাহলে ডিটারমিনার পাঁচটা জিনিস একদম মুখস্থ করে ফেলতে হবে, এগুলোর একটা তো যাতে কোনো ভুল না থাকে। হ্যাঁ হ্যাঁ, Hsc ছাব্বিশ সিআর হিমেল, আমি যে একদম বেসিক থেকে শুরু করছি, আমি যা যা বলতেছি খাতায় লেখো, এগুলো মুখস্থ করতে থাকো। যেইটা আমি যেই দিন পড়া দিব তুমি সেইটা পড়বা, তিন থেকে চার মাসের মধ্যে যে কোর্স শেষ হবে, তারপরে তুমি তোমার ক্লাসের সবচেয়ে সেরা স্টুডেন্ট English ইনশাল্লাহ হবা। বাস, আমি যেটা বলতেছি সেটা তোমার এই যে প্রথম থেকে এই যে শুরু করলাম, তোমার হচ্ছে লেখা শুরু করতে হবে। আমি যা যা বলছি, আজানের আগে আমরা আরও চল্লিশে আজান দেয় সম্ভবত, তোমাদের অনেক জায়গায় দেবে বোধহয়। আচ্ছা, তা আমরা হচ্ছে যে ক্লাসের টাইমটা মূলত ছয়টায়, তা তোমাদের হচ্ছে অনেকে বলছে যে তোমাদের নাকি ছয়টা দশ পর্যন্ত হচ্ছে যে প্রাইভেট থাকে, তো আমার মতে যে কোনো জায়গায় তোমরা প্রাইভেট, হ্যাঁ যাবো সাদিক গ্রুপগুলোতে যাবো, আজকেই হয়তোবা যেতে পারি, তোমাদের বলে দিবে এই যে ইয়াতে, আজকেই হয়তোবা ইনশাআল্লাহ গ্রুপে একটু তোমাদের যাবো। আজকে তো এমনিতে প্রায় ব্যাচে তোমাদের ক্লাস আছেই। তা আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখো পড়াশোনা কিন্তু কঠিন না, কিন্তু এটাকে আমরা কঠিন বানাইছি কী কারণে জানো? পড়ার মূল সিস্টেমটা বুঝি না। ও আজান দিচ্ছে, আচ্ছা ঠিক আছে। তা আমরা যেটা হচ্ছে যে আমরা তো কেবল শুরু করতেছি, তা আমি তোমাদেরকে বলবো যে আমাদের মানে হচ্ছে যে ব্যাচে যারা যারা ভর্তি হচ্ছ তারা চেষ্টা করবা যে প্রাইভেটগুলো সন্ধ্যা ছয়টার মধ্যে সব প্রাইভেটগুলো শেষ করে ফেলতে, ঠিক আছে? তাহলে সবচেয়ে ভালো হবে। না হলে দেখা যাবে যে তোমার হচ্ছে যে ওইটাকে যেটা বলে, হ্যাঁ, কোয়ান্টিফায়ার্সের এক্সাম্পলগুলো যদি আমি বলি, তুমি দেখো পরিমাণবাচক, মেনি অনেক, মাচ অল্প মানে হচ্ছে ফিউ, লেস, লিটিল, নো, ঠিক আছে, এগুলো হচ্ছে কোয়ান্টিফায়ার্স। তাহলে এইরকম করে হচ্ছে আমরা পড়া শুরু করব। তা আমি যে জিনিসটা চাই তোমাদের কাছে সেটা হচ্ছে আমাদের টার্গেটই হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট যাতে তার কলেজের মধ্যেও খুব ভালো রেজাল্ট করে, এবং আমাদের এবার পরিকল্পনা রয়েছে, আমরা অলরেডি বলেছি এটা নিয়ে, যে কলেজের পরীক্ষাগুলো যাতে ফেয়ার হয়, কোনো টিচার যাতে একজন স্টুডেন্টকে চাইলেও দুই নম্বরই করতে না পারে, মানে দেশ চেঞ্জ মানে পড়াশোনা দিয়ে আগে চেঞ্জ শুরু করতে হবে। তাহলে ইনশাল্লাহ দেখবা যে আমাদের সিস্টেমগুলো কতটা হাইয়েস্ট তোমার হচ্ছে যে নাম্বার পেতে তোমাকে হেল্প করে। তাই ইনশাল্লাহ আমরা ওই অনুযায়ী শুরু করতেছি। তা হচ্ছে যে আমরা আজকে থেকে কেবল শুরু করলাম, যেহেতু গতকালকে আমরা কেমিস্ট্রি ফিজিক্স নিয়ে আসলে আমরা চাচ্ছি আগে স্টুডেন্ট পড়ার মধ্যে আসো, কারণ আমার আমি ক্লাসের আগে আমাকে মানে আমার তো অফিসের যারা তারা তো হচ্ছে এগুলো সবগুলো মেনটেন করে, অন্যান্য বলছে স্যার স্টুডেন্ট এখনও আসলে বই খাতা নিয়ে বসতেই পারছে না। তাই বলছে আচ্ছা ঠিক আছে আমরা একটু একটু করে শুরু করি, একটু একটু করে শুরু করলে ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ।
কী কী বার ক্লাস, যেমন হচ্ছে মেডিক কী বলে এটা নাম, ইংলিশের ক্লাস থাকে হচ্ছে শুক্রবার, রবিবার, বুধবার, আর English বায়োলজি এই দুইটাই থাকবে হচ্ছে শুক্র, রবি, বুধ। আর হচ্ছে কেমিস্ট্রি ফিজিক্স থাকে যেটা, যে যেটা কোর্স ভর্তি হয় কেউ সবগুলোতে ভর্তি হতে পারে, শনি, সোম, বৃহস্পতি, ঠিক আছে? সপ্তাহে তিন দিন করে থাকে এবং আমাদের সিস্টেমেটিক ওয়েতে আমরা যদি পড়তে পারি ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবেই হবে। আজ তা আমরা শুরু করছি যেহেতু, তা অনেক জায়গায় আজান দিচ্ছে যেহেতু, আমরা ইনশাল্লাহ তাহলে ঠিক সোয়া সাতটার দিকে আসবো, ঠিক সোয়া সাতটার দিকে আসবো। এসে আমরা হচ্ছে যে ওইখানে হচ্ছে ইংলিশও পড়বো, আবার বায়োলজিও আজকে পড়বো, ঠিক আছে? আজকে থেকে আমরা শুরু করছি আর কি পড়াশোনা, যেহেতু আজান দিচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা খাতা অবশ্যই, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা খাতা, এবং ওই খাতার উপর ভিত্তি করে যা কিছু আমরা পড়াবো সবগুলো নোট করে ফেলবা। ওয়েবসাইটে কীভাবে বুঝে পড়তে হয় সেই জিনিসগুলো আমি ইনশাল্লাহ দেখি এখানে দেখাই দেবো আজকে, আশা করছি, যাতে করে তোমাদের পড়াটা খুব ইজি হয়ে যায়। হ্যাঁ, তাই ইনশাল্লাহ বেসিক ইংলিশের সমস্যা কিভাবে, আমি যা পড়াই এগুলাই বেসিক, ঠিক আছে? এইখান থেকে শুরু করলেই একদম যথেষ্ট। যেভাবে লিখছেন এভাবে স্যার মুখস্থ করবো, হ্যাঁ যেভাবে আমি বলছি সবগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে, তাহলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পড়া আস্তে আস্তে একদম আয়ত্তে চলে আসবে। তাই ইনশাআল্লাহ বা আইসিটি ম্যাথ কোর্সগুলো সম্পর্কে বলবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আইসিটি ম্যাথের আমরা এখনও টিচার হচ্ছে যে মানে হায়ারিংয়ের মধ্যে আছি, ঠিক আছে? কিন্তু হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, English এই চারটা তো আমি পড়াবো। কোনো কারণে আল্লাহ না করে হঠাৎ অসুস্থ হলে আমার ছোটো ভাই আছে, সেও যদি কখনো দেখা যায় যে অসুস্থ আল্লাহ না করে, তাহলে অন্য টিচার, ওটা হচ্ছে একদম মানে রেয়ারেস্ট কন্ডিশন। আশা করি আমরা যে ইনশাল্লাহ সুন্দরভাবে পড়তে হবে। স্যার স্যার আপনার ক্লাসে পড়া পড়লে হবে নাকি অন্য কোনো গ্রামার বইয়ের? না, গ্রামার বইয়ের কিছু নাই, আমরা যা পড়াই দিব ওয়েবসাইটে যা পড়াবো এইটা যদি তুমি পড়ো যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আর তুমি যদি এমনিতে গ্রামার বই রাখতে চাও সেটা কোনো খারাপ কিছু না, ঠিক আছে? হ্যাঁ, ইনশা রিফাত রহমান, তোমাদের হচ্ছে যে চব্বিশের ব্যাচ এবং মেডিকেল অ্যাডমিশনের কোর্সে যারা, তাদের লাইভ ক্লাস হচ্ছে ঠিক সোয়া নয়টায় আছে আজকে, ঠিক আছে? এর আগে আবার আমরা সোয়া সাতটার দিকে আসবো। ইংরেজি কোর্স, ইংরেজি কোর্স হচ্ছে তোমাদের কত? আচ্ছা দেখো কোর্স ফিগুলো আমার তো মুখস্থ থাকে না, অনেকগুলো কোর্স ফি, ওটা তোমাদের একটু, আচ্ছা আমি একটু পরে আসলে দেখাই দিতে পারবো, ঠিক আছে? কোনটার কোর্স ফি কথা আমার আসলে এইভাবে মুখস্থ থাকে না, তোমরা হচ্ছে পেজে বললে ওরা দিয়ে, আমার তো আসলে মুখস্থ থাকে না। সম্ভবত মান্থলি চারশো নিরানব্বই করে আছে চার মাসে, তাহলে তুমি চারশো নিরানব্বই করে করে দিয়ে পড়তে পারো, অথবা এককালীন চোদ্দোশো নিরানব্বই এরকম, ঠিক আছে? ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, এবং এখানে পরীক্ষা থেকে শুরু করে একদম হচ্ছে খাতা আমরা কেটেও দেই, মানে সিস্টেমটা এমন করেছি যে মানে এর কাছাকাছি কোর্স কেউ দিতেই পারবে না, ওই যে মানে এটা চিন্তারও বাইরে, ঠিক আছে? চার মাসে করে করে, হ্যাঁ চোদ্দোশো নব্বই নিরানব্বই এরকমই আছে, ঠিক আছে? হ্যাঁ, নামাজের বিরতিতে এখনই দিচ্ছি, ঠিক আমরা হচ্ছে নামাজের সময় আমরা ক্লাস নেই না, এখনই হচ্ছে যে আমরা হচ্ছে যে আমাদের এই যে আমি যেখান থেকে ক্লাস নেই এখানে হচ্ছে তোমার নামাজটা শুরু হয় প্রায় পাঁচ মিনিট কম সাতটা, এই কারণে। তা ইনশাল্লাহ আমরা নামাজটা সারা দেশের মোটামুটি মিলিয়ে এ করি। একটু পরে কি স্যার ডক্টর নাবিল গ্রুপে স্যার নাকি প্রায়, প্রাইভেট গ্রুপে দুই একদিন পরে যাবো, আজকে হচ্ছে যে ইয়াতেই পাবলিক গ্রুপে আমরা পেজে আমরা একটু আসতেছি, দুই একটা দিন কেবল শুরু করতেছি, তো অনেকে এখনও মানে হচ্ছে মানে বই খাতা নিয়ে বসতেই পারেনি, ঠিক আছে। ইংরেজি বই কিনা লাগবে কি আলাদা? আচ্ছা, ইংরেজি বই মানে হচ্ছে যে তোমরা তোমরা hsc পড়া, আমরা তো পড়াবো না ইংরেজি বই, যেমন আমাদের যে ইংরেজি বই, আমরা হচ্ছে ইংরেজি বই মেডিকেল অ্যাডমিশনের জন্য আলাদা থাকে, আমাদের ভার্সিটির জন্য আলাদা, আর একাডেমিকের যে English বই সেটা এখনও হচ্ছে যে আমরা বানানো আছে কিন্তু আমরা ছাপাইনি, ওইটা যদি আমরা বিক্রি করি তখন তুমি কিনে নিতে চাইলে নিতে পারো, আর বাইরের যে কোনো একটা বই তুমি চাইলে কিনতে পারো, যেটা তোমার মন চায়। হ্যাঁ, কিন্তু আমরা যেগুলো পড়াবো এগুলো যদি তুমি পড়ো। আচ্ছা স্যার আমার মেয়েকে আপনার ক্লাসে ভর্তি করিয়েছি কিন্তু সে ক্লাস করতে পারছে না, রাত আটটা পর্যন্ত প্রাইভেট থাকে বলে আটটার পর নিলে, আচ্ছা আটটা পর্যন্ত আছে, এইটা নিয়ে আমি একটু বলি, একটু একটু বলে রাখি দুই এক মিনিট। সেটা হচ্ছে যে সারাদিন প্রাইভেট পড়লে মুশকিল। হ্যাঁ, আমরা যেটা চাই আসলে যে আমরা চাই যে হচ্ছে রাত মানে হচ্ছে এশার নামাজের পরে ঘুমাও স্টুডেন্ট আবার নয়টা সাড়ে নয়টা দশটার মধ্যে, যদিও আমরা একটা মানে হচ্ছে ক্রিটিক্যাল কন্ডিশনে সারা দেশ গেছে এই কারণে রাতেও আমরা আসছি সেটা অন্য কথা, কিন্তু নর্মালি আমরা চাই তাড়াতাড়ি ঘুমায় যাওয়া, তাড়াতাড়ি ঘুম থেকে উঠা। আর প্রাইভেটের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মানে প্রাইভেটগুলো রাতে পড়াটা খুব একটা ভালো না। হ্যাঁ, কেননা রাতে পড়া নিজের, সকালে পড়া তো একেবারেই খারাপ আমার মতে, রাতে পড়া কারণ নিজেরও কিন্তু পড়তে হবে, নাহলে কিন্তু খালি সারাদিন প্রাইভেটে পড়বে, আলটিমেটলি তার যে রেজাল্ট ভালো করার যে ক্যাপাসিটিটা সেটা ধ্বংস হয়ে যায়, এটা জিনিসটা বুঝতে পারে না। আর এত প্রাইভেট লাগে না কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা কোর্সে আলাদা, কেউ চাইলে চারটা কোর্সে নিতে পারে, কেউ চাইলে একটা দুইটা তিনটা, যার যেটা যেভাবে খুশি। ফ্রাইডে মেডিকেলে যারা বই সহ, অনেকেরই তো বই পাঠিয়েছে, যারা যারা পাও নাই খুব দ্রুতই পাঠাবে, কারণ তো দেশটা এই যে ট্রান্সপোর্ট সিস্টেমগুলো ঠিক হচ্ছে, ইনশাআল্লাহ দ্রুতই পাঠিয়ে দিবে, অনেকে তো পেয়েছে। হুম, সামারি ক্লাসটা তোমার গ্রুপে, কেবল তো আমরা আজকে ফার্স্ট হচ্ছে English নিয়ে আলোচনা করছি, একটু পরে English বায়োলজি নিয়ে করবো, আগামীকালকে হচ্ছে কেমিস্ট্রি ফিজিক্স গতকালকে করেছি, আবার আগামীকালকে পড়াইনি কোনো কিছু গতকালকে, জাস্ট হচ্ছে যে চাচ্ছি যে পড়াশোনার ব্যাপারটা গুরুত্বটা বুঝো, আগে আসো তারপরে ইনশাল্লাহ, ঠিক আছে। তা আমরা ইনশাল্লাহ আজকে হচ্ছে যে যেটা আমি বলতেছিলাম যে পড়ি মানে যে কোনো প্রাইভেট টাইমে দিনের মধ্যে রাখাটা সবচেয়ে ভালো, ঠিক আছে। সারাদিন যদি সে কলেজ করে, প্র্যাকটিক্যাল করে, আবার যদি প্রাইভেটও রাতেও পড়ে, আবার আমাদের এখানে পড়ে, তাহলে পরীক্ষা দিবে কবে? এটার জন্য কিন্তু রেজাল্ট তারকে আমরা যেটা আমি একটা জিনিস বলি, আমাদের এখানে আমরা খুব অল্প টাকা করে নিয়ে পড়াচ্ছি, এই এই কারণে এটা মনে করার দরকার কারণ নাই যে ভাইয়া মাত্র হচ্ছে যে এত কম টাকাতে। এইটা একটা স্টুডেন্ট মাসে যদি ষাট সত্তর হাজার টাকা খরচ করে যা শিখবে, আমাদের এই কোর্সগুলো থেকে প্রতি মাসে ষাট সত্তর হাজার করে খরচ করে যা শিখবে, এখানে তার ইনশাল্লাহ বেশি শিখবে, এটা নিশ্চিত, ঠিক আছে। হ্যাঁ, মাগরিব বলতে গেলে সেলফ সেলফ স্টাডি, হ্যাঁ এটা হলে তো ভালো, কিন্তু ওই যে তোমাদের তো অনেকেরই কলেজ থাকে, প্রাইভেটও থাকে, পড়তে হয়, এই জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে যে মানে আমরা যে এই সিস্টেমটা করছি সেটা হচ্ছে যে দেখা যায় যে মানে মাগ সন্ধ্যা ছয়টা থেকে ধরো যে তোমার আটটা সাড়ে আটটার মধ্যে ব্যাচগুলো শেষ করা, বা সর্বোচ্চ হতে পারে নয়টা কোনো কারণে, এই টাইমের মধ্যে সবার ব্যাচ শেষ করে ফেলা। তার মধ্যে তোমার যে ক্লাস থাকবে, তুমি মনে করো প্রত্যেকটা ব্যাচের তো ক্লাস আলাদা থাকবে, পঁচিশের আলাদা, ছাব্বিশের আলাদা, তোমার দুইটা ক্লাস থাকবে এক ঘন্টা টাইম, সেটা এখন সন্ধ্যা ছয়টার পর থেকে যে কোনো এক ঘন্টা লাগবে তোমার, এক ঘন্টা ক্লাস করলে তোমার দুইটা সাবজেক্ট হয়ে যাবে। আর বাকি যে টাইম সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত ঘুমাইতে বাকি যে দুই তিন ঘন্টা টাইম থাকে সেটা তুমি পড়লা, আবার ভোর থেকে শুরু করে পড়লা। আমি জিনিসটা বুঝাই দেবো ইনশাল্লাহ। স্যার ইংলিশে অনেক ঘাটতি রয়েছে, আমি যা যা পড়াবো পড়লেই হবে। আজান দিচ্ছে, আমি ইনশাল্লাহ সোয়া সাতটায় আসতেছি। Thank you. হ্যাঁ এই তো চলছে। Thank you, আসসালামু আলাইকুম।